আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি নতুন আলু দিয়ে পাবদা মাছ রান্না করব। আর সেজন্য আমি পাবদা মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো কিছুটা লবণ। এখন এসব কিছু দেওয়ার পরে আমি ভালোভাবে মাছগুলোকে মেখে নেব। হাত দিয়ে খুব সুন্দরভাবে এই মশলাগুলো মাছের গায়ে লাগিয়ে তারপর এগুলোকে আমি ভেজে নেব। তো সব মশলাগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে তেল দিয়ে মাছগুলো সব একটা একটা করে দিয়ে দেব আর ভালোভাবে ভেজে নেব। নতুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল খেতে কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। আর ধনেপাতা দেওয়ার পরে যে একটা সুন্দর ফ্লেভার আসে, সত্যিই খেতে অনেক বেশি মজা লাগে। আর এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন অপর সাইডটাও ভালোভাবে ভেজে নেব। তারপর আমি রান্নার কাজে চলে যাব। তো আমার কিন্তু মাছের দুই পাশ ভাজা শেষ। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। আর যে অবশিষ্ট তেলটা রয়েছে সেটা রান্নার জন্য কড়াইতে দিয়ে দেব। আরও কিছুটা বাড়তি তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আড়াই চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ জিরা গুঁড়া এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া দেব। আর দিয়ে দিচ্ছি এখানে তিনটি কাঁচামরিচ চেরা। সব কিছু দেওয়ার পরে আমি ভালোভাবে মশলাগুলোকে এই তেলের সাথে কষিয়ে নেব। মশলাগুলো কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আস্তে আস্তে সব কিছু দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর যেহেতু আমি নতুন আলু দিয়ে এই মাছটা রান্না করব, আলুতে কিন্তু একটু তেল বেশি টানে, সেজন্য তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর একটু ভালোভাবে কষানোর জন্য আমি পানি দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন এখানে আলু কাটা দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিয়েছি। আর আলুগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, তাতে কিন্তু দেখতে ভালো লাগে।
আর এই আলুটাকে আমি সব মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর আলুটাকে আরেকটু ভালোভাবে কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিয়েছি, তাতে করে আলুটা একটু সিদ্ধও হবে আর মশলাগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তো পানিটা কিন্তু টেনে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এভাবে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো যাতে নিচ থেকে লেগে না যায় সেজন্য আমি খুন্তি দিয়ে একটু একটু করে নেড়ে দিচ্ছি আর কড়াইয়ের সাইডটা ধরে এভাবে একটু ঝুলিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু নিচের মশলাগুলো কড়াইতে লেগে যায় না, ভালোভাবে এটা কষানো হয়। এখন পুরো রান্নাটা করার জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা যখন ফুটে উঠবে বা আর একটু টেনে যাবে তখন আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দেব। রান্নার রান্নাটা যখন শেষ হবে তার কিছুটা আগে এই ধনেপাতা কুচি দিয়ে দিলে ধনেপাতাটা ভালোভাবে সিদ্ধও হয় এবং এর যে সুন্দর একটা ফ্লেভার সেটাও ছড়িয়ে যায়। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্টস ও Subscribe করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। তো আমার কিন্তু মাছটা রান্না শেষ, এখন আমি মাছটাকে তুলে নেব আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে ঠিক এরকম হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারাও চাইলে এই শীতে নতুন আলু দিয়ে কিন্তু এভাবে ধনেপাতা কুচি দিয়ে মাছ রান্না করে খেলে আসলে আপনাদের ভালো লাগবে। আর সবাই আমার ভিডিওটি বেশি বেশি করে দেখবেন আর লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।